হ্যালো বন্ধুরা, Shadin Bangla news twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন শুনবেন দেশের খবর সহ আন্তর্জাতিক সংবাদ। আগামী পহেলা জানুয়ারিতে যাদের বয়স আঠারো বছর হবে বা ইতিমধ্যে যাদের বয়স আঠারো বছর পূর্ণ হয়েছে কিন্তু তারা ভোটার হননি, তাদের ভোটার হওয়ার জন্য আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। এক্ষেত্রে নিজ নিজ উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে যোগাযোগ করতে বলেছে সাংবিধানিক সংস্থাটি। সোমবার ইসির জনসংযোগ পরিচালক শরীফুল আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। যাদের জন্ম পহেলা জানুয়ারি দুই হাজার সাত বা তার পূর্বে, তারা যদি ভোটার না হয়ে থাকেন তাহলে নিজ নিজ উপজেলা থানা নির্বাচন অফিসে যোগাযোগপূর্বক ভোটার হবার জন্য অনুরোধ করা হচ্ছে। রবিবার এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, ভোটার তালিকার খসড়া প্রকাশের লক্ষ্যে যাদের এনআইডিতে ভুল আছে তারা যেন সংশোধন আবেদন করেন। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ পালাতেই সিরিয়ার পঁচাত্তর লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। রবিবার জঙ্গি গোষ্ঠী আইসিস এর ঘাঁটি লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। হোয়াইট হাউস থেকে জো বাইডেন বলেন, জঙ্গি গোষ্ঠী আইসিস ঘুরে দাঁড়ানোর জন্য সিরিয়ার মসনদের যে কোনো শূন্যতাকে কাজে লাগানোর চেষ্টা করবে। আমেরিকা কখনোই তা হতে দিবে না। মার্কিন সেনাবাহিনী রবিবার জো বাইডেনের নির্দেশেই সিরিয়ার অভ্যন্তরে আইসিস ঘাঁটিগুলোতে বিমান হামলা চালান। যুক্তরাষ্ট্র আইসিস গোষ্ঠীকে দমিয়ে রাখতে দক্ষিণ পূর্ব সিরিয়ায় নয়শো সৈন্য মোতায়েন করেছে। অন্যদিকে বাশার আল আসাদ সরকার পতনের পর গোলান মালভূমি দখল করে নিয়েছে ইসরায়েল। উনিশশো চুয়াত্তর সালে ওই মালভূমি নিয়ে দুই প্রতিবেশী দেশের চুক্তি হয়েছিল। এখন সরকার পতনের সাথে সাথে সেই চুক্তি ভেঙে গেছে। তাই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েল ডিফেন্স ফোর্সকে রবিবার গোলানোর সিরিয়ার অংশে প্রবেশের নির্দেশ দিয়েছেন। নেতানিয়াহু বলেন, কোনো শত্রু শক্তিকে আমরা আমাদের নিজেদের সীমান্তে কর্তৃত্ব করতে দিব না।